আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকদিন পরে আমাদের উপশহর বিবলাক বাজারে একটা মাহফিল আয়োজন করেছেন ইসলামী আদর্শ বহুমুখী মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। ভিউয়ার্স, অনেক মাহফিল দেখেছি যেখানে লাখো লাখো মানুষের ভিড়, কিন্তু আমাদের এই মাহফিলে তেমন কোনো মানুষ নাই। মুসলিম ভাইয়েরা একটা জিনিস খেয়াল করেন, মাহফিল হচ্ছে কিন্তু মাহফিলে কি তেমন কোনো লোকজন আছে আপনারা দেখেন? কিন্তু বাজারে ঘাটে অলিতে গলিতে দেখবেন মানুষের ঢল এবং ভিড়। 2 মিনিট মাহফিলে বসে মাহফিলের ভালো কথা বা কোরআনের কথা এইগুলো শোনার সময় নাই, তারা বাজারে যে আড্ডা মারছে, তারা বাজারে যে সময় কাটাচ্ছে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন এবং ইসলামী পথে চলার তৌফিক দান করুন। ভিউয়ার্স, ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি বুঝতে পারবেন আসলে আমার মনের কথাগুলো আসলে কি, আমি বলতে পারতেছি না। আমার খুব খারাপ লাগতেছে যে একটা মাহফিল, সেখানে তেমন কোনো মানুষ নেই। কেন? মানুষের ইমান কি এতটাই দুর্বল হয়ে গেছে? শেষ জামানার মানুষ কেমন হবে, মুসলিম ভাইয়েরা বোনেরা কেমন হবে, এইটা তো 1400 বছর আগে আমাদের নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। এটাই কি তার প্রমাণ? ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন।